সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর মাইকে আসলাম, মাইকে প্রবলেম ছিল, ঠিক করছি। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করবো হানিফের নতুন পেন্ট, যেটা আমার ডেস্কটপ স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর সাথে হানিফের RN8 dolphin paint এবং কিছু কাজ করা হয়েছে হানিফে RN8 বাসে। আর অনেকে বলেছে ক্র্যাশ করে ক্র্যাশ করে, তো ক্র্যাশ যাতে না করে সে ব্যবস্থা আজকে করে দেবো। আর কি করলে ক্র্যাশ করবে না সেটাও দেখিয়ে দেবো। তো আমার ডিসক্রিপশন বক্সের ডাউনলোড লিঙ্ক থেকে ডাউনলোড করার পর এরকম একটা রার ফাইল পাবেন। রার ফাইলটা এক্সট্রাক্ট করলে এরকম একটা ফোল্ডার আসবে। তো ফোল্ডারটা আমরা ওপেন করি। ওপেন করার পর এরকম ফাইল আসবে। এখানে RN8 দিয়ে দেওয়া হয়েছে এবং সাথে যেগুলো ওপেন করবেন সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর সাথে আমি যে হুইল প্যাকগুলো ইউজ করি সেগুলোও আছে। তো চলুন আমরা এখন এগুলা কপি করি। আপনারা কাটও করতে পারেন। কপি করলাম, মড ফোল্ডার, পেস্ট। তো আমার পেস্ট হয়ে গেছে। তো এখন আমরা চলে যাই গেমে। তো আমরা গেমে চলে আসলাম। এখন আমরা চলে যাব মড ম্যানেজারে। মড ম্যানেজারে যাওয়ার পর আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কিভাবে RN8টা অ্যাক্টিভ করতে হবে। তো এই হলো E5V2। E5V2 active করার পর নিচে অ্যাক্টিভ করবেন, তারপর অ্যাক্টিভ করবেন SKS বাস V2, তারপর সৌদিয়া মার্সিডিজ বেঞ্জ। এই দুটো তিনটা মডই একসাথে থাকবে ফোল্ডারে দিয়ে দিব আমি। এগুলো এইভাবে অ্যাক্টিভ করবেন যেভাবে দেওয়া হয়েছে। SKS V2টা লাগবেই। তো এখন আমরা ভলভো কিভাবে অ্যাক্টিভ করব দেখি। ভলভো আগে দেখবেন কোনটা বেস ফাইল, এটা বেস, তো এটা আগে অ্যাক্টিভ করবেন। এই যে এটা হলো বেস আর এটা হলো পেন্ট, এই যে পেন্ট। তো এখন চলুন আমরা চলে যাই ট্রাক ডিলারে। আমি যেভাবে দেখিয়ে দিব ওইভাবেই করবেন। আর ভলভোটা যেখানে ইচ্ছা সেখানে অ্যাক্টিভ করতে পারেন, বাট E5V2টা আপনাদের এভাবে অ্যাক্টিভ করতে হবে। তো চলুন আমরা এখন ট্রাক ডিলারে চলে যাই। তো চলুন এখন আমরা ট্রাক ডিলারে চলে যাই। Access mode dealer, Scania RN8। এগুলো RN8 এর বাস। কেবিন একটা, চেসি একটা, ইঞ্জিন একটা, ট্রান্সমিশন একটা, ইন্টেরিয়র একটা। ইন্টেরিয়রে এরকম স্টিয়ারিং নাও থাকতে পারে। তো আমরা এখানে চলে যাব, তারপর এখানে ক্লিক করব, RN8 এর অরিজিনাল স্টিয়ারিং পাবেন। তো এখন চলুন আমরা পেইন্টে চলে যাই। পেইন্ট আমার করে চারটা পেইন্ট আছে, তার মধ্যে ডলফিন একটা নতুন পেইন্ট।
তো এখন আমরা স্টিকার লাগাবো লালমনিরহাট। তারপরে আপনারা প্যাসেঞ্জার নেবেন, আর হুইল প্যাক দেওয়া আছে, হুইল প্যাক দেখে আপনাদের পছন্দ মতো চাক্কা লাগিয়ে নেবেন। তো আমরা এখন বাসটাকে কিনি, কনফার্ম করলাম, পারচেজ করলাম, ওকে। তো এটা পারচেজ করলাম। তখন আমরা ভলভোতে চলে যাই, এক্সপ্রেস মোড ডিলার আবারও ভলভো। এই হলো আপনাদের নতুন পেন্ট। আর এই জায়গার প্রবলেমটা আমি জানি না এটা কি সমস্যা, এটা হয়তো বাসের সমস্যা হতে পারে, বাট ফ্রন্টটা একদম খোলা। তো আপনারা আপনাদের মতো অ্যাক্সেসরিজ লাগাবেন। আর দরজা এটা অ্যানিমেশন না, এইভাবে খুলতে হয় লাগাতে হয়, তো আপনাদের অ্যানিমেশনের তো দরকার নাই, তো প্রবলেম নাই। তারপরে ড্রাইভার সাইডের দরজাটা লাগিয়ে দিবেন, তারপরে পর্দা দিবেন, তারপরে লুকিং গ্লাস, চাকা আপনাদের মতো লাগাবেন। আর পিছনে আছে ব্যাকলাইট, এই তো চাকা আপনাদের মতো লাগিয়ে নেবেন হুইল প্যাক দেখে। তো কনফার্ম করি। আর আরেকটা কথা আছে, আমি অনেক আগে কিছু ভলভো পেন্ট করে দিয়েছিলাম ইন্টারন্যাশনাল, তারপরে ডলফিন, এগুলো দেখাই দেয়। এটার মধ্যে যাবেন, এখানে আপনারা সব পাবেন। এই যে মৈত্রী এক্সপ্রেস, তারপর সোহাদর, এইটা, এই যে সোহাদর একটা, এই পেনগুলো অনেক আগেই শেয়ার করা হয়েছে, তারপরে আপনাদের <clears throat> মাঝে আর কি দেখাইলাম। তারপরে আপনাদের যে ডলফিন পেন্ট সেটাও আছে, ওল্ড B9 চলে যাবেন। আর এই হলো আপনাদের ডলফিন পেন্ট। তো আপনারা আপনাদের মতো খেলবেন, সবই আছে। তো চলুন এখন আমরা যে দুটো বাস কিনলাম, এই দুটো বাস টেস্ট করে দেখি। তো ট্রাক ম্যানেজার হানিফ RN8 এটাকে যাই, ড্রাইভে ক্লিক করব। এই হলো আপনাদের RN8, একদমই কাজ করবে না আমার মতো করে অ্যাক্টিভ করলে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, ইঞ্জিন স্টার্ট হলো, এই হলো হর্ন, আর একটা হর্ন আছে, দুইটা হর্ন আছে। তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি অবশ্যই RN8 ওইভাবে অ্যাক্টিভ করবেন। এখন চলে যাই ভলভোতে।
ও ভলভো কিনেই হয় নাই। আচ্ছা, আমি আবারও চলে যাই এক্সেস মোড ডিলার, ভলভো, যে কোনো একটা গেলেই হবে। এই হলো আপনাদের ভলভো। এই জায়গার সমস্যাটা আমি জানি না, যেরকম আছে আপনাদের মতো ইচ্ছা মতো লাগাই নেন। পর্দা টর্দা যা আছে, এখানে অ্যানিমেশন নাই, সো ডোর ওপেনও রাখতে পারেন, ক্লোজও রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি ক্লোজে রাখলাম, টাকা টাকা আপনাদের মতন লাগিয়ে নেবেন। আর এখানে একটা আছে, এ হলো লাইট। কনফার্ম করলাম, পারচেজ করলাম, ওকে। তো চলুন এখন ড্রাইভে চলে যাই। এই হলো আপনাদের ভলভো। তো সবাই ভালো থাকবেন। আর RN8টা যেভাবে অ্যাক্টিভ করতে বলছি ওইভাবে অ্যাক্টিভ করবেন। তো সবাই ভালো থাকবেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।